আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হাইপারহাইড্রোসিস রোগ নিয়ে। হাইপারহাইড্রোসিস মানে হলো অতিরিক্ত ঘাম হওয়া। আমাদের শরীরের সমস্ত জায়গায় প্রায় ঘর্মগ্রন্থি রয়েছে বা সোয়েট গ্ল্যান্ড রয়েছে। তো এগুলো যদি মাত্রাতিরিক্ত সিক্রেশন করে বা অতিরিক্ত ঘাম উৎপাদন করে, আমরা কিন্তু ভিজে যাই। অনেকে দেখবেন যে হাত খুব বেশি ভিজে, হ্যান্ডশেক করতে অস্বস্তি বোধ করেন, বিব্রত বোধ করেন। অনেকের ফেস ঘেমে যায়, বারবার রুমাল ইউজ করে বা ন্যাপকিন ইউজ করে মুখটা মুছে রাখতে হয়। কারো দেখা যায় পা ভিজে যায় জুতো পরতে গেলে, বা স্যান্ডেল একদম ভিজে চুপচুপে হয়ে যায়, মোজা চুপচুপে হয়ে যায়। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে দুইটা এক্সিলা বা আর্মপিট বা বগল যেটা বলে, বগলতলা ভিজে যায়। তো এত ভিজে যায় যে ড্রেস চেঞ্জ করতে হয় বারবার, সমস্ত শরীরে ভিজে যায়। তো এই রোগটার নামই হাইপারহাইড্রোসিস। তো এই রোগটা হলেই যে আপনি খুব বড় সিরিয়াস রোগাক্রান্ত হয়েছেন তা না, আপনাকে দেখতে হবে যে আপনি কি অতিরিক্ত গরমে আছেন কিনা বা মানসিক স্ট্রেসে আছেন কিনা, উত্তেজনায় আছেন কিনা। যদি এসব কারণে হয়ে থাকে তাহলে এটাকে আমরা ঠিক রোগ হিসাবে ধরি না। রোগ হলো তখন যখন স্বাভাবিক তাপমাত্রায় থাকার পরও আপনার ঘাম উৎপাদন মাত্রাতিরিক্ত হয়, অস্বস্তিকর হয় এবং স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। তো এটা কি কারণে হয় হাইপারহাইড্রোসিস? দুটো কারণ রয়েছে। একটাকে বলা হয় প্রাইমারি, যার সঠিক কারণ জানা যায় না। আসলে আমাদের যে সিম্প্যাথেটিক নার্ভগুলো আছে সেগুলো যদি ওভার অ্যাক্টিভিটি দেখায় বা বেশি কাজ করে, এটার জন্য যদি ঘাম উৎপাদন বেড়ে যায়, এটাকে বলা হয় প্রাইমারি হাইপারহাইড্রোসিস। আরেকটা আছে সেকেন্ডারি, মানে অন্য কোনো রোগ থাকার কারণে যদি আপনার হয়, যেমন আপনার যদি থাইরয়েডের ডিজিজ থাকে বা নিউরোলজিক্যাল ডিজিজ, পার্কিনসনিজম থাকে, হ্যাঁ, বা স্পাইনাল কর্ড ইনজুরি থাকে, কারো টিবি থাকে, কখনো কখনো ডায়াবেটিক পেশেন্টদের বা প্রেগনেন্সির সময় বা কিছু কিছু ওষুধ নিলেও কিন্তু এই সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস হয়। সেকেন্ডারি হাইপারহাইড্রোসিসের জন্য তেমন কোনো চিকিৎসা নিতে হয় না, যেই কারণে এই রোগটি হয়েছে সেটি ট্রিটমেন্ট করলেই হাইপারহাইড্রোসিস ভালো হয়ে যায়। সমস্যা হলো প্রাইমারি হাইপারহাইড্রোসিস নিয়ে। এটা কাদের বেশি হয়? এটা ছেলে এবং মেয়ে বা পুরুষ স্ত্রী দুই পক্ষেরই সমান হয়। সাধারণত টিনএজারদের বা বয়সন্ধির সময়টা হয়ে থাকে, সাধারণত 25 বছরের নিচে যাদের তাদের হয় এবং তাদের দুই দিকেই সমান পরিমাণে হয় এবং ঘুমের মধ্যে হয় না। দেখা যায় যখন হয় 6 মাসেরও বেশি সময় হয় বা সপ্তাহে 2-3টা এপিসোড হয়। যখন হয় একদম ঘামে পোশাক টোশাক ভিজে যায়, নর্মাল টেম্পারেচার এবং ঠান্ডার মধ্যেও তাদের এটা হয়ে থাকে। তো এই ধরনের রোগীকে আমরা চিকিৎসা নিতে বলে থাকি। তো চিকিৎসা নিতে গেলে প্রথমে ওনাকে কিন্তু কিছু টেস্ট করাতে হয়। ডাক্তার সাহেবরা সাধারণত রক্ত পরীক্ষা করান, ইউরিন বা প্রস্রাব পরীক্ষা করান, করিয়ে দেখেন এটা সেকেন্ডারি কজ আছে কিনা, কারণ তাহলে সেই রোগটির চিকিৎসা করলেই উনি ওটা থেকে মুক্ত থাকতে পারবেন। আর যদি সেকেন্ডারি কজ না থাকেন তাহলে ধরেন হাতে গিয়ে আয়োডিন টেস্ট বা স্টার্চ বিভিন্ন টেস্ট আছে, নিনহাইড্রিন টেস্ট করে দেখেন যে আসলে কি পরিমাণ এলাকা হাতের বা পায়ের বেশি ভিজে যাচ্ছে, সেই অনুযায়ী ওনারা একটা ডিটেক্ট করেন বা ট্রিটমেন্টের ফলো আপের জন্য জানতে হয় ওনাদের। এটার জন্য ওনারা কি ট্রিটমেন্ট দেন, কারা এই ট্রিটমেন্টটা দেন? সাধারণত স্কিন স্পেশালিস্টদের কাছে গেলেই ওনারা এই ট্রিটমেন্টটা দেন। ইনিশিয়ালি ওনারা হাতে এক ধরনের মলম বা অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা সল্ট আছে, এই জাতীয় জিনিস দেন। দিলে এটা অনেকের জন্য ইচিং বা চুলকানি করে, অনেকের অ্যালার্জিক রিয়েকশন হয় এবং সবার খুব ভালো কাজ করে না। হ্যাঁ, যার ফলে তারপরে আরেকটা জিনিস আছে যেটাকে বলি আমরা আয়ন্টোফেরেসিস। আয়ন্টোফেরেসিস মানে একটা ইলেকট্রিক্যাল ফিল্ডের মধ্যে পানির মধ্যে দিয়ে হাত বা পা ভিজিয়ে রাখলে ইলেকট্রিসিটি যদি পাস করে তো আমাদের সেই সোয়েট গ্ল্যান্ডগুলো ক্ষতিগ্রস্ত হয় বা সোয়েট গ্ল্যান্ডগুলো উৎপাদন কমিয়ে দেয়। আরেকটা জিনিস রয়েছে যে ওষুধ দিলেও, ওষুধ খেলেও অনেক সময় এই জিনিসগুলো অনেকের ভালো হয়, অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ। কিন্তু সমস্যা হলো ওষুধ খেলে অনেকের ড্রাই মাউথ হয় বা মুখ একদম শুকনো থাকে, কষা পায়খানা কষা হয় বা কোষ্ঠকাঠিন্য হয় এবং ইউরিন করতে গেলে ইউরিনেশন খুব দেরি হয়। সো এইটা রোগীরা লম্বা সময় নেন না। তো এই ধরনের রোগীদের ক্ষেত্রে একটু ইন্টারভেনশনে যেতে হয়। যেমন অনেকে আছেন যে বটুলিনাম টক্সিন ইঞ্জেকশন দেয়, দেখবেন যে বিভিন্ন ফিল্ম অ্যাক্টর যারা আছেন বা বয়স্ক মহিলাদের যাদের মুখে বলি রেখা হয় তাদের দেখবেন যে বটুলিনাম ইঞ্জেকশন দিলে সেই বলি রেখাগুলো চলে যায়। তেমনি আপনার হাতে বা পায়ে বা শরীরে যেখানে মাত্রাতিরিক্ত ঘাম হয় সেখানে বটুলিনাম ইঞ্জেকশন দিলেও কিন্তু ঘাম উৎপাদন কমে যায়। কিন্তু এটা দীর্ঘমেয়াদে ব্যবহার করা যায় না, 6 মাস বা 1 বছর পরে আবার ইঞ্জেকশন দিতে হয়। অনেকে এটা পছন্দ করে না। সার্জারি রেজাল্ট এর চেয়ে কিছুটা ভালো। সার্জারি করলে এক তো হয় যে আপনার শরীরে যেসব জায়গায় গ্রন্থি আছে, ঘামের গ্রন্থি আছে, ওগুলো কেটে ফেলা যায়। আরেকটা হলো যে বললাম যে সিম্প্যাথেটিক গ্যাংলিয়ন, যার ওভার অ্যাক্টিভিটির কারণে ঘাম উৎপাদন বেশি হয়, সেগুলো যদি কেটে ফেলা যায় তাহলেও কিন্তু এই হাইপারহাইড্রোসিস থেকে মুক্তি পাওয়া যায়। এবং এই অপারেশনের সাকসেস কিন্তু প্রায় 90 to 95%। এটা হলে আপনাকে অজ্ঞান করে এই ল্যাপারোস্কোপির মতো ছোট্ট ছোট্ট দুটি যন্ত্র ঢুকিয়ে দিয়ে, ওই আপনার সিম্প্যাথেটিক গ্যাংলিয়া যেটা আছে বুকের মধ্যে, ওটাকে কেটে দেওয়া হয়, দুই পাশেই করা হয়। কেটে দিলে দেখা যায় যে রুগী অনেকাংশে ভালো হয়ে যায়। ওই যে বললাম 90-95% ক্ষেত্রে ভালো হয়ে যায়। এটা সাধারণত থোরাসিক সার্জনরা করেন এই সার্জারিটা। তো আপনি যদি চিকিৎসা যান, আগে জেনে নেন যে আপনার আসলে সিমটমগুলি কত বেশি আছে, এবং শুরু করতে হয় ওই ওষুধপত্র দিয়েই, শেষে যেতে হয় সার্জারিতে। আপনি কোন স্টেজে আছে জেনে নিন এবং আপনি চিকিৎসা করান যদি প্রয়োজন মনে করেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকে খুব সংক্ষেপে বললাম। কোনো প্রশ্ন থাকলে প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।